দেনার দায়ে জর্জরিত হয়ে বিষ খেয়ে আ*ত্মঘা*তী হলেন হুগলির গোঘাটের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের তেহরিয়া গ্রামের এক কৃষক। মৃত ওই কৃষকের নাম শেখ মুকুল আলী, বয়স তেতাল্লিশ বছর। পরিবার সূত্রে খবর, বাড়িতে স্ত্রী ছাড়াও একটি প্রতিবন্ধী সন্তান রয়েছে মুকুলের। নিজের একটি ট্রাক্টর নিয়ে চাষবাস করতেন তিনি। চাষের ক্ষেত্রে এবং জীবন জীবিকার তাগিদে বেশ কিছু ঋণ করে ফেলেছিলেন মুকুল, কিন্তু সেই ঋণ তিনি পরিশোধ করতে পারছিলেন না জানিয়ে মানসিক অবসাদে ভুগছিলেন এবং সেই অবসাদের জেরেই গতকাল রাতেই তিনি বিষ খেয়ে বাড়ি থেকে দৌড়ে পালিয়ে গিয়েছিলেন। তাকে উদ্ধার করার জন্য পরিবারের লোকজন সহ গ্রামবাসীরা তার পিছনে ধাওয়া করেন। একটা পর্যায়ে মাঠেই পড়ে যান তিনি। তারপর তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি মুকুলের। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
বিষয়টা যদি বলেন।
ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি যেটা বলা যায় দেনা, নি- নিজস্ব পার্সোনাল কিছু দেনা হয়ে গেছিলো বিগত ধর দিনের থেকে একটা দেনা হয়ে এসেছে, সেই দেনা লোককে না দিতে পারায় এবং নিজস্ব একটা ট্র্যাক্টরও আছে, সেই ট্র্যাক্টর চালিয়ে খাত খেত।
ছবিটা পাঠিয়েছি দেখ।
আর সেটাই আমরা মনে করছি যে দেনার মধ্যে থেকে জর্জরিত, লোন দিতে পারছে না, সে একটা টেনশন। সপ্তাহে যে একটা লোন চলে আসে, মাসে যে একটা লোন চলে আসে, টাইমে না দিতে পারলে বাড়িতে একটা অশান্তি।
হ্যাঁ, লোন ছিল, তাই তো।
ও তো লোন তো আর কারোর কথা শুনবে না, ডেট বাই ডেট। সেভাবে একটা টেনশনের মধ্যে দিয়েই যেটা বলা যায়।
দিয়ে তারপর কি বে- কবে বিষ খায়?
বিষ খেয়েছে আপনার শুক্রবার উনিশ তারিখ দশটা দশ পনেরোয় রাত্রি
ওই রাত্রি
রাত্রে।
বিষ খেয়ে ছুটে পড়ে। পাড়ারও কিছু লোক ছুটে পদে পদে মাঠ দিয়ে ছুটে তো দিতে যে ওটা এলের মধ্যে থেকে পড়ে যায়, পড়ে যেয়ে উপর পড়ে হয়ে পড়ে যেয়ে হার্ট ফেল করে।
উপর হয়ে পড়ে গেছে।
দিয়ে তা- কারা উদ্ধার করে নিয়ে আসলো তা হাসপাতালে?
আমরা দেশবাসী, গ্রাম দেশ সবাই প্রতিবেশী আর সব তুলে
ওই গ্রামের প্রতিবেশী
বাড়ির লোক।
নিয়ে এসে বাড়ির লোক নিয়ে এসে আমরা কামারপুকুর হসপিটালে হসপিটালে ভর্তি করি, ওখানেই মৃত বলে ঘোষণা করি।
নিয়ে এসে প্রথমে কামারপুর হসপিটালে দিয়ে
কি নাম যিনি মারা গেছে?
শেখ মুকুল আলী।
বয়স কত হবে?
বয়স আনুমানিক পঁয়তাল্লিশ।
ও পঁয়তাল্লিশ।
কি করতেন উনি?
ওনার ট্র্যাক্টর, নিজস্ব বড় একটা ট্র্যাক্টর আছে, চাষবাস করে।
বিয়ে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে,
ছেলে আছে।
কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে এবং সে প্রতিবন্ধী।
আপনি কে হন?
আমি ওনার শালা হয়, আমার ভগ্নি মানে বোনাই।
কোথায় ঘটনাটা ঘটেছে? গোঘাটের কোন এলাকা?
তেহুড়িয়া
হাজিপুর তেহুড়িয়া, তেহুড়িয়া গ্রাম, পোস্ট দেবখণ্ড, জেলা হুগলি,
হাজিপুর অঞ্চল, জেমুড়িয়া গ্রাম।
হাজিপুর অঞ্চল, তাই তো?
হাজিপুর অঞ্চল।
জানা গেছে, এলাকার এই কৃষকের মৃত্যুর খবর পেয়ে এবং তার পরিবারের অবস্থা সম্পর্কে অবগত হতেই তাদের বাড়িতে গিয়ে নাকি খোঁজ খবর নিয়েছিলেন গোঘাটের ভূমিকন্যা তথা আরামবাগের সাংসদ মিতালি বাগ। মৃত কৃষকের প্রতিবন্ধী ছেলে সহ তাঁর পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মিতালি। সে বিষয়েও জানিয়েছেন মুকুলের আত্মীয়রা।
ছেলে এই যে হ্যান্ডিক্যাপ, সেই জন্য কি বলবেন?
আজকে আমাদের এমপি মাননীয়া মিতালি বাগ, উনি যথারীতি কাল থেকে খোঁজ খবর নিচ্ছে এবং আজকে সকালবেলাতেই বাড়িতে এসেছিলো, যথারীতি এক দেড় ঘন্টা টাইমও দিয়েছেন। তো ওই যে উনি প্রতিবন্ধী ছেলে, শিক্ষিতও করেছে এবং কম্পিউটারও শিখিয়েছে। ওনাকে বলা হয়েছে যদি একটা কিছু ওর লেগে ভাবে ছেলেটার জন্য সাহায্য যদি করে, কেন মা তো আর কেউ নেই, ছেলেটা এবারে মাকে সেভাবে সংসার চালিয়ে হয়তো বড় হবে আগের দিন।
মানে সাহায্য যদি কিছু করে কাজের জন্য।
এরা মিতালি বাগ আমাদের এমপি, উনি আশ্বাস দিয়ে গেছেন সবাইকেই যে যে আমি এ কাজ কর আর তোমাদের সব কিছু ঠিক হোক, তারপর আমার সঙ্গে দেখা করবে, আমি যথারীতি আমার যতটুকুন চেষ্টা আমি করব, এইটুকুন আশ্বাস দিয়ে গেছেন।
আজকে আজকে উনি থাকতেন, আজকে কালকে একুশে জুলাই মিটিং আছে বলে বেরিয়ে গেছে।
আপনাদেরকে আশ্বাস দিয়েছে, তাই তো?
আশ্বাস দিয়ে পুরো গ্রামবাসীর সামনে আমার সামনে আশ্বাস দিয়ে গেছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।